এ যুগের বিন কাসিম তুমি, রাজপথে মহানায়ক, সত্য ন্যায়ের পতাকাবাহী Allama Mamunul Haque.
তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে
লাখো তৌহিদি জনতা। তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন, আগামীর মহান নেতা। তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে লাখো তৌহিদি জনতা। তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন, আগামীর মহান নেতা। তোমার রাহবারিতে ইনশাল্লাহ, তোমার রাহবারিতে ইনশাল্লাহ
হটবেই জালিম শাসক।
Allama Mamunul Haque. এ যুগের বিন কাসিম তুমি, রাজপথে মহানায়ক, সত্য ন্যায়ের পতাকাবাহী Allama Mamunul Haque. এ যুগের বিন কাসিম তুমি, রাজপথে মহানায়ক, সত্য ন্যায়ের পতাকাবাহী Allama Mamunul Haque. সত্য ন্যায়ের পতাকাবাহী Allama Mamunul Haque.